হ্যালো ভিউয়ার্স, আজকে আলোচনা করব 2026 সালের পশ্চিমবঙ্গ যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সেই নির্বাচনে বাম ও কংগ্রেস এবং আইএসএফ জোট মোট কতটি আসন পেতে পারে এবং কোন কোন জেলায় তারা খাতা খুলতে পারে সেটার আমরা ভিডিও দেখব। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিও পেতে কোনো অসুবিধা হবে না। রাজ্যে বাম এবং কংগ্রেস এবং আইএসএফের জোট হবেই ধরে নিয়ে আমরা এই সমীক্ষাটা করেছি এবং সেই সমীক্ষায় বাম কংগ্রেস জোট এবং আইএসএফও কত আসন পেতে পারে সেটাও আমরা দেখে নেব। তো সেই সমীক্ষায় আমরা দেখিয়েছি ভাঙড়ে কি আইএসএফ জিততে পারবে নাকি ভাঙড়ে আবার তৃণমূল কংগ্রেস জিতে যাবে, সেটার সমীক্ষা আপনাদের সামনে আজকে তুলে ধরব। এবং সংখ্যালঘু ভোটের কি ভাগাভাগি হবে নাকি বাম কংগ্রেস সংখ্যালঘু ভোট কাটবে নাকি তৃণমূলের ঘরে আবার সেই সংখ্যালঘু ভোট যাবে, সেই নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলুন জেলা ওয়াইজ আমরা দেখে নেব রাজ্যে বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ। এরপরে আমরা দেখে নেব কটি জেলায় তারা আসন ছিনিয়ে নিতে পারে। মোট 6টি জেলায় জোট আসন ছিনিয়ে নিতে পারে। তো কোন কোন জেলায় জোট আসন ছিনিয়ে নিতে পারে এবং কতটা আসন ছিনিয়ে নিতে পারে সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং আইএসএফও কি ভাঙড় ধরে রাখতে পারবে সেটাও আমরা আলোচনা করব। তো বাম কংগ্রেস এবং আইএসএফ জোট 2026-এ জোট হবে ধরে নিয়ে এই সমীক্ষাটি করা হয়েছে। প্রথম জেলা উত্তর দিনাজপুর জেলা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা। তৃণমূলের উত্থানের আগে এই জেলায় বাম এবং কংগ্রেসের একটি শক্তিশালী ঘাঁটি ছিল এবং বাম এবং কংগ্রেসের মধ্যে একটি লড়াই হতো। কিন্তু তৃণমূলের উত্থানের পর বাম ও কংগ্রেস ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে পড়ে এবং আগের যে নির্বাচনগুলি হয়েছে সেই নির্বাচনে তারা জোট করে লড়াই করেছিল, কিন্তু 21 সালের নির্বাচনে তারা কোনো আসন পায়নি এই জেলা থেকে এবং 2026 সালের বিধানসভা নির্বাচনে এই জেলা থেকে তারা একটি আসন লাভ করতে পারে। অর্থাৎ বাম এবং কংগ্রেস এবং আইএসএফ জোট একটি আসন উত্তর দিনাজপুর জেলা থেকে ছিনিয়ে নিতে পারে। সকলেই জানেন উত্তর দিনাজপুর জেলায় রয়েছে মোট 9টি আসন। এই 9টি আসনের মধ্যে তারা একটি আসন পেতে পারে, অর্থাৎ একটি আসন পেয়ে তারা এই জেলায় খাতা খোলার সম্ভাবনাই বেশি। উত্তর দিনাজপুর জেলার পর আমরা চলে যাব সংখ্যালঘু অধ্যুষিত জেলা মুর্শিদাবাদ জেলা। এটি হচ্ছে নবাবের জেলা। একদা এই জেলা ছিল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং সিপিএমের সঙ্গে কংগ্রেসের ক্রমশ লড়াই হতো এই জেলায়, অর্থাৎ এই জেলাতে তাদের একটি হাড্ডাহাড্ডি লড়াই হতো। কিন্তু তৃণমূলের উত্থানের পর তারা ক্রমশ পিছিয়ে যেতে থাকে এবং আগের নির্বাচনে অর্থাৎ 21 সালের নির্বাচনে বাম এবং কংগ্রেস শূন্য হয়ে যায়। এই জেলা থেকে তারা কোনো আসন পায়নি। 26 সালের বিধানসভা নির্বাচনে তারা এই জেলা থেকে 5টি আসন পেয়ে একটি জোরালো দাগ কাটতে পারে মুর্শিদাবাদ জেলায়। অর্থাৎ 22টি আসনের মধ্যে এই জেলায় বাম কংগ্রেস এবং আইএসএফ জোট মোট 5টি আসন পেয়ে রাজ্য রাজনীতিতে একটি চমকপ্রদ উত্থান ঘটাতে পারে। অর্থাৎ সংখ্যালঘু ভোটের কিছুটা হলেও তারা ফিরিয়ে নিতে পারবে নিজেদের ভোট বাক্সে।
এর পরের জেলা আমরা চলে যাব নদিয়া জেলা। নদিয়া জেলাতে একসময় বাম এবং কংগ্রেস কিছুটা হলেও শক্তিশালী ছিল, কিন্তু রাজ্যে বিজেপির উত্থানের ফলে তৃণমূল এবং বিজেপির বাইপোলার হয়ে গেছে এই জেলা। অর্থাৎ এই জেলায় তৃণমূল এবং বিজেপির লড়াই হয়ে গেছে এবং বাম কংগ্রেস অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও 2026 সালের বিধানসভা নির্বাচনে নদিয়া জেলায় বাম কংগ্রেস এবং আইএসএফ জোট একটি আসন ছিনিয়ে নিতে চলেছে। অর্থাৎ কোনো সংখ্যালঘু অধ্যুষিত কোনো আসনেই তারা জয়লাভ করতে পারে, সেটা নিশ্চিত বলা যায়। অর্থাৎ সংখ্যালঘু ভোটের কিছুটা হলেও বাম কংগ্রেসের ভোট বাক্সে ফিরে আসতে চলেছে তৃণমূলের থেকে, সেটা বলা যায়। এরপরে আমরা চলে যাব অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা দক্ষিণ 24 পরগনা জেলা। এটি রাজ্য রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। এই জেলায় রয়েছে মোট 31টি আসন এবং ভাঙড় আসনটিও রয়েছে এই জেলায়, এবং ভাঙড় আসনটিতে আইএসএফের নওশাদ সিদ্দিকী পুনরায় জিততে চলেছে এবং বাম কংগ্রেস জোট 3টি আসন পেয়ে মোট জোট 4টি আসন পাচ্ছে এই জেলা থেকে। অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলায় একটি চমকপ্রদ উত্থান ঘটতে পারে বাম কংগ্রেস এবং আইএসএফ জোটের, এবং তৃণমূল তারা কিছুটা আসন হারাতে পারে, যেগুলো বাম কংগ্রেস জোটের আসনে চলে যেতে পারে। অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলায় 4টি আসন তারা পেয়ে যাচ্ছে। এরপরে আমরা চলে যাব বীরভূম জেলা। বীরভূম জেলায় আপনারা সকলেই জানেন রয়েছে 11টি আসন। এই 11টি আসনের মধ্যে একটি আসন পেয়ে বাম কংগ্রেস আইএসএফ জোট এই জেলায় খাতা খুলতে পারে। অর্থাৎ আগের নির্বাচনে তারা কোনো আসন পায়নি এবং এই নির্বাচনে 26 সালের নির্বাচনে তারা একটি আসন পেয়ে খাতা খুলতে পারে। অর্থাৎ বীরভূম জেলার মতো জেলায় তারা একটি আসন পেয়ে চমকপ্রদ উত্থান ঘটতে পারে। এরপর আমরা চলে যাব উত্তরবঙ্গের জেলা মালদা জেলা। মালদা জেলায় রয়েছে মোট 12টি আসন। এই মালদা জেলা একদা ছিল কংগ্রেসের এবং বামের শক্ত ঘাঁটি, কিন্তু পরবর্তীকালে তারা তাদের শক্তি হারায় এবং আমরা নির্বাচনের যে সমীক্ষা করেছি 26 সালে, সেখানে তারা 4টি আসন পেয়ে দাগ কাটতে পারে। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখলেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের জেলায় বা আপনাদের আসনে বাম কংগ্রেস জোট কি আসন পেতে পারে বা কত ভোট পেতে পারে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।